হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দেখো আমি ছাদের উপরে আছি। তো ছাদের উপর যেহেতু রান্না বান্না হচ্ছে, তো সব কিছু সব ছাদের উপরে রান্নাঘর, তো তাই জন্য ছাদের উপরে আছি। এখন আমি রাত্রেবেলা একটা জিনিস বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। তো রাত্রেবেলা করবো বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য কী কী লাগবে সেগুলো তোমাদের সাথে দেখাবো, চলো। তো ফ্রেন্ড দেখো, এখানে আমি ভাতের হাঁড়িতে আমি জলটা গরম বসিয়ে দিয়েছি, তেজপাতা, দারচিনি সব দিয়ে দিয়েছি। আর এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো চিকেন, চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দুপুরবেলা। এখানে আলুগুলো কেটে ভিজিয়ে রেখেছি। তো এই হাঁড়ির মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। তো দেখো আমার জলটা ফুটছে, আমি এখন এই চালগুলো দিয়ে দেবো। তো আমি চালগুলো দিয়ে দিই। তো দেখো চালটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভাতটা ফুটছে। আর এখানে চিকেনের আলুটা আমি ভেজে নিচ্ছি। তেলের মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভাজা বসিয়ে দিয়েছি। তো ফ্রেন্ড দেখো এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, এখানে ভাতটা ফুটছে। তো আমি এখন কড়ার মধ্যে এগুলো দিয়ে দেবো। এক হাতে ক্যামেরা ধরে হয় না। তো ভাতটা বেশি নরম হয়ে গেলে তো নামালে জাপ জাপ হয়ে যাবে, মানে ভাতটা একটু শক্ত শক্ত নামাতে হবে, কারণ নরম হয়ে গেলে একদম খাওয়াই যাবে না।
তো আমি দুপুরবেলা মাংসটা আমি ম্যারিনেট করে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি টমেটোটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দেবো। এখানে ভাতটা আমার হয়ে গেছে, নামিয়ে নিই। দেখো এখানে আমার ভাতটা ফ্যান ঝাড়িয়ে রেখে দিয়েছি এই যে ঝুড়ির মধ্যে। আর এখানে আমি চিকেনটা তো বসিয়ে দিয়েছি, দেখছি কষানো হোক। তো ফ্রেন্ড দেখো এখানে আমি কিছুটা সাদা ভাত তুলে রেখেছি, কারণ বাবা মা তো আর মানে বিরিয়ানি ইয়ে করে ভাত খাবে না, তাই জন্য ওদের জন্য সাদা ভাত তুলে রেখেছি। আর দেখো এখানে ডিমের তরকারি করেছিলাম দুপুরবেলা বাবা মার জন্য, ডিমের তরকারি দিয়েই খাবে। আর আমার যেহেতু চিকেন খায় না, তাই জন্য এটা ঢাকা দিয়ে রাখি। তো এটা ঢাকা দেওয়া থাক। আর আমাদেরটা এখন মানে হাওয়া পাখা চালিয়ে দিয়েছি, এই যে পাখাটা চলছে। এখানে ভাতটা একটু ঠান্ডা হোক, একটু জড়িয়ে যাওয়া থাক। চিকেন মশলাটা দিয়ে দেবো এখন। ঢাকা দেওয়া থাক। আর এখানে দেখো এই যে বিরিয়ানি মশলা, আর এই যে সব আছে, গোলাপ জল আছে, এখানে কেওড়া জল আছে, এটা ফ্রুট কালার আছে, এটা মিঠা আতর আছে। আর এই যে বিরিয়ানির সমস্ত রকম মানে দারচিনি, লবঙ্গ, এলাচ যা যা দিতে হয় সব রয়েছে। তো আমি এটা দিইনি, যেহেতু আমি দারচিনি, লবঙ্গ, এলাচ কিনে নিয়ে এসেছিলাম, ওটাই দিয়েছি। আর এখানে দেখো ভাতটা আমার পুরো ঝরঝরে হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি কত সুন্দর হয়ে গেছে।
তো ফ্রেন্ড দেখো এখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আর একটু কষাতে হবে। ফ্রেন্ড দেখো হয়ে গেছে, আমি গরম মশলাটা দিয়ে দিই। কম পড়েছে তারা, আরও আছে গরম মশলা। তো অলরেডি আমার হয়ে গেছে। তো ফ্রেন্ড দেখো আমি সব কিছু জোগাড় করে নিয়েছি। এই যে দেখো দুধ নিয়ে এসেছি না, এই দেখো দুধটা ফ্রিজে ছিল, কেটে গেছে। এই দুধটাকে আমি আর কিছু করা যাবে? কিছুই করা যাবে না। তো হালকা করে একটু জল দেবো বাটিতে। এই যে মশলাগুলো আছে, তো এই যে ফুড কালার আছে, আমি বেশি কালার দেবো না, বাচ্চারা খাবে তো অল্প করেই দেবো। তো দেখো এই যে ফুড কালার, তো দুধটা তো কেটে গেছে দেখালাম। তো জলের মধ্যে একটু ফুড কালার দিয়ে দিয়েছি, বেশি দেবো না। ঘি সব রকম দেখাবে, অল্প করে ঘি দিয়ে দেবো। এটা মাইখে নিতে হবে ঘিটা একটু। আর সমস্ত কিছু রয়েছে এর মধ্যে। দেখো এটা গোলাপ জল, তো দেখো সব অল্প অল্প করেই দেবো। আমি যে এটা কেওড়া জল দিলাম অল্প, এই যে গোলাপ জল, বেশি দেবো না, অল্প অল্প করেই দেবো। যদি লাগে তো পরে দেবো। আর এইখানে আছে মিঠা আতরটা কোথায় গেল? এই যে মিঠা আতর। তো আমি এখন এটা সাজিয়ে নিই।
লেগ পিসগুলোই দেবো শুধু। তো দেখো এই যে লেগ পিসটা দিলাম, একটা আলু দিলাম। আর একটা জিনিস আমার ভুল হয়ে গেছে, তো বেরেস্তাটা আমার ভাজা হয়নি, বেরেস্তাটা দেবো। তো এর উপরে আমি এটা দিয়ে দিলাম। তো আমি এটা সাজিয়ে নিই অলরেডি, তারপরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি সরাসরি। তো আর একটু গ্রেভি দিয়ে দিই, দেখি পড়ে গেছে। আর এখানে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো, কিছুটা দিয়েছিলাম, বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর এই যে কেওড়া জল, গোলাপ জল, কেশরটা দেয়নি, তো কেশরটা হ্যাঁ দিয়েছি দিয়েছি দেখো। হুম না কেশর তো দেয়নি এখানে, ঠিক আছে কেশর দিতে হবে না, যা দিয়েছে সেরকমভাবে করছি। তো দেখো এখানে দিয়েছি। আর এখানে এই যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম বেরেস্তা, আর এখানে দেখো মিঠা আতর, আতরটা আমি দিয়ে দেবো, অল্প করেই দেবো, হুম বাস। আর একটু ঘি দিয়ে দেবো। তো এখন আমি এই যে এই গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি, এখানে আমি দশ মিনিট দিয়ে দেবো। ঢাকা দেওয়া থাক, একটা ভারী কিছু দিতে হবে। তো এটা পাঁচ মিনিট থাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো কালারটা কত সুন্দর এসছে। তো আমি এখন দুই মেয়েকে দিয়ে দিই, ওরা খা।
আহ, তুমি তুমি এনেছো নাকি?
হুম হুম এটা দিদিভাই দিচ্ছে। হ্যাঁ
হুম, কি সুন্দর লাগছে দেখতে।
হুম
ও মা, অনেক অনেকক্ষণ তো দিদিতে দিলে, আমারটা দাও।
হুম দেবো।
আমার ওটা ফেলা ইচ্ছা করছে।
আচ্ছা এবার আমার বর্ষাকে দেবো।
কি মজা!
আচ্ছা আলু দি।
আলু
হ্যাঁ
দাও। না না, দিও না।
আলু খাবে না
না।
তো ধরো বাচ্চারা খেয়ে নিক। কেমন হয়েছে বলো, খেয়ে টেস্ট করে কেমন হয়েছে?
হুম, ভালো ভালো।
বর্ষা কেমন হয়েছে? তো ওরা খেয়ে নিক, আর বাবা মাকে খেতে দিয়ে দিই, ভাতটা বেড়ে নিই। তো ফ্রেন্ড খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো বিছানা করে নিয়েছি। তো এটা রাত হয়ে গেছে অলরেডি, বাজে এগারোটা চল্লিশ বেজে গেছে। তোমাদেরকে দেখাই দাঁড়াও। তো দেখো এখন এগারোটা চল্লিশ বাজে, মানে রাত হয়ে গেছে। তো আর ভিডিওটা বড় করবো না। যারা লাইক করোনি লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকে মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবি। গুড নাইট সবাইকে।